অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সমাজকর্ম বিভাগের বাংলাদেশের অর্থনীতি এই সাবজেক্টের সাজেশন খুঁজতেছো, তো এই ভিডিওতে আমি তোমাদের জন্য খ এবং গ বিভাগের চূড়ান্ত সাজেশন শেয়ার করেছি। তো এই সাজেশনটি নেওয়া হয়েছে মিলন হোসেন রাজ এর থেকে। তো চলো আমরা এখন সাজেশনটি দেখে নেই। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টের সমাজকর্ম বিভাগের খ এবং গ বিভাগের চূড়ান্ত সাজেশন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং এরকমই সাজেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।